এই দেখেন দুই বিড়ালের কাণ্ড, দেখছেন? আজকে সারা দিন এই দুইটা দুষ্টামি করতেছে। সাদাটা হচ্ছে আমাদের মাদ্রাসার, এটা গত কয়েকদিন আগে আমরা পাইছি, পায়া তারপরে এটাকে খাবার দাবার খাওয়াইতেছে প্রায় এক সপ্তাহ হলো, এক সপ্তাহ বেশি হবে। আজকে সকালে আবার এই যে এইটাকে যে দেখছেন, এইটা আসছে কোত্থেকে জানি। এখন সে সকাল থেকেই দুজন যে যেভাবে মানে তাদের খুনসুটি প্রকাশ করছে, এই যে এখানে এসে সারা দিন আজকে ঝগড়াঝাটি করতেছে দুইটা মিলে। দেখেন কাণ্ড, ওই যে ওইটা যাইতেছে, এখন ওইটার পিছনে পিছনে এইটাও যাবে, শুধু ঝগড়া। দেখেন যেখানে যাবে শুধু ঝগড়া। এখন ওইদিকে চলে যেতেছে, এই যে আবার এইটা ওইটার পিছনে যাইতেছে, এখন ওই জায়গায় যায় বিশ্রাম নিতেছে, এখন এইটা পিছনে পিছনে যায় আবার ওইটার ওইটার উপর অ্যাকশন। এই যে আজকে সারা দিন যাবত এরকম মারপিট চলতেছে। এই যে এখন সাদাটা আবার ওইদিকে চলে গেছে, এখন এইটা আবার ওইদিকে যাইতেছে, দেখেন আবার ওইদিকে, এই দেখেন। এই যে আবার আবার এক জায়গায় একত্র। সাদাটা গাছে উঠছে, তো এটা এটাও সম্ভবত গাছে ওঠার প্রস্তুতি নিতেছে। এই যে সাদাটা নামে গেছে, এখন ঘুরে ফিরে আবার সেটার কাছে যাইতেছে। এই যে দেখেন, এইটা এই পাশ দিয়া আর এটা হচ্ছে এই পাশ দিয়া। আজকে সারা দিন যাবৎ সে সকাল সাড়ে সাতটা থেকে এভাবে তারা ঝগড়াই করছে। দেখেন এই বুদ্ধি তারা যে কোথায় পায়। বিড়াল কি আসলে এতটা হিংসুটে? আসলে এটাকে হিংসা বলবো না কি বলবো জানি না, তবে প্রচুর দুষ্টামি করতে পারে বিড়াল। দেখেন দেখেন এটার কাম দেখেন।
এই যে ওই যে দেখেন ঘুরে ফিরে আবার ওইটার কাছে। এই যে উপর থেকে এখন দুষ্টামি করবে, দেখেন, দেখছেন? ওই যে দুষ্টামি করে, ক্লান্ত হয়, আবার দুষ্টামি করে, থামে, আবার দুষ্টামি করে।